মানে কেন দেখা করলেন?
কেন জিজ্ঞাসা করবে?
আপনি তো বিজেপি দল করেন, বিজেপি সাংসদ, আপনাকে জিজ্ঞেস করতে পারে।
আমি দল করি না ভাই, আমি the Greater Cooch Behar People Association করি। তাহলে আমি BJP Greater Cooch Behar People's Association পক্ষ থেকে সংগঠন করি। আমি বিজেপির এখন বিজেপি সংসদ হয়েছি, আমি বিজেপির সক্রিয় সক্রিয় সদস্য, মানে রাজ্যসভার মেম্বার। আমাকে নিয়েছে বিজেপি, হ্যাঁ বিশ্বাসে নিয়েছে। আমি আমি এরম করব
মুখ্যমন্ত্রী আজকে আপনার বাড়িতে
বিশ্বাস ভঙ্গ করবেন না।
তাহলে?
এলেন, আপনি কি খুশি?
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী আপনার বাড়িতে এলেন, আপনি কি খুশি?
একজন স্টেটের হেড অফ the department আমার বাড়িতে আসছে, তো খুশি তো হবই।
তাহলে আপনি বলতে চাইছেন আজকে শুধু সৌজন্য সাক্ষাৎকার, উনি বলেছেন, উনি আপনি আপনি এসেছেন, তাই তো?
হ্যাঁ, সৌজন্য।
এটাই বিষয়টা।
কিছু উপহার হিসাবে কিছু নিয়ে এসেছেন? আপনার বাড়িতে প্রথমবার এলেন, মিষ্টি মিষ্টি কিছু এনেছেন আপনার?
আর না না না, শুধু আমাকে একটা শাল দিয়েছে, শাল উপহার দিয়েছে। আর আমি ওনাকে দেখলেন, আমি যা দিয়েছি এখানে আপনার সামনেই দিয়েছি, আর কিছু দিই
এবারে ভোটের ফলাফল নিয়ে কি আপনাকে কৃতজ্ঞতা জানিয়েছে?
না। না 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 না, ভোটের সম্বন্ধে কোনো আলোচনা হয়নি।
ফলাফল নিয়ে কোনো কৃতজ্ঞতা জানিয়েছে?
না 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 না, কোনো কোনো আলোচনা হয়নি।
আপনার বাড়ি দেখে কি বললেন মুখ্যমন্ত্রী?
হ্যাঁ, খুব খুব মুগ্ধ হয়েছেন, খুব মুগ্ধ হয়েছে।
বাড়ি দেখে কি বললেন?
বলছে, উনি বলেছেন আমি এইরকম বাড়ি আমি জীবনে দেখিনি, এতটুকুই বলেছেন। অপূর্ব সুন্দর বলেছেন, খুব সুন্দর বলেছেন। যে বলছেন যে আমি যদি এখানে না রাজবাড়িতে না আসতাম, আমার জীবন জীবনে অসমাপ্ত থেকে যেত। আমি আজকাল এই রাজবাড়ি দেখে, রাজবাড়ি যে এরকম হয়, এরকম যে হয় আমার কল্পনাই ছিল না। সে আমি এখানে আসে ধন্য হলাম, মুগ্ধ হয়েছে।
আতিথেয়তায় মুগ্ধ হয়েছেন।
আর বাকি আপনারা আপনার চোখে আপনারা যা দেখতেছেন যে এইটা আমার পরম্পরার নীতি, এই নীতিতে আমি জীবনযাপন করতেছি। তো সেহেতু দয়া করে আমাকে এরকম করে এই জায়গায় নিয়ে যাবেন না। হ্যাঁ, তা আমার জায়গাটা আলাদা।
আপনি কি দলীয় রাজনীতিতে থাকছেন? মানে বিজেপির টিকিটই তো মানে পাঠিয়েছে বলে
আমাকে তো আমাকে তো পাঠিয়েছে বিজেপি, আর রাজ্যসভা সংসদ করে পাঠিয়েছে। আর যেহেতু আমি পদ গ্রহণ করেছি, তো যতদিন পাঁচ বছর টার্মস আছে আমি থাকবো। এরপরে যদি আমার এরপরের কথা আমি জানি না,
দাদা, আজ মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, এরপর যদি বিজেপি মানে বলে বা বা যে কেন দেখা করলেন, তাহলে কি তার কৈফিয়ত দেবেন? মানে সেরকম কিছু মানে যদি বলে বিজেপির থেকে যদি জিজ্ঞাসা করা হয় মানে কেন দেখা করলেন?
আমাকে কে জিজ্ঞাসা করবে? কেন জিজ্ঞাসা করবে?
আপনি তো বিজেপি দল করেন, বিজেপি সাংসদ, আপনাকে জিজ্ঞেস করতে পারে।
আমি দল করি না ভাই, আমি the Greater Cooch Behar People Association করি। তাহলে আমি BJP Greater Cooch Behar People's Association পক্ষ থেকে সংগঠন করি। আমি বিজেপির এখন বিজেপি সংসদ হয়েছি, প্রতীক চিহ্নে সংসদ হয়েছি। আমি তো আর কি বলবো বলেন?
ঠিক আছে মাস্টার।
Thank you.
আজ পর্যন্ত আমাকে কুচবিহার বিজেপির অফিসটা দেখায় নেই, দেখেছে বলেন?
হুম।
আমি যে বিজেপির একজন মেম্বার, আজ পর্যন্ত বলে নেই, বিজেপির কোনো নেতা বলে নেই। সেন্ট্রাল টিম আসলো তারাও বলছে না, আমার ডাকছে না, আমাকে মানেই না ওরা।
তা আমি কি করবো বলেন?
তাহলে কি সাংসদ পদ ছেড়ে দিবেন বিজেপির, যেখানে আপনার সম্মান নেই?
এরা আমাকে কি সম্মান দেবে? সম্মান দিয়েছে গৃহমন্ত্রী অমিত শাহ, মাননীয় অমিত শাহ, সম্মান দিয়েছে প্রধানমন্ত্রী যে আমার সঙ্গে কুচবিহারে দেখা করেছে, হ্যাঁ, আমার সঙ্গে বৈঠক করেছে। তা কার সম্মান চাবো বলেন? আমাকে সবাই সম্মান করে, সবাই শ্রদ্ধার সঙ্গে দেখে, তা তার জন্য ধন্যবাদ।
জেলার নেতারা তো আপনাকে ডাকছে না বললেন।
রাজ্য বিজেপির নেতাদের উপরেই আপনার ক্ষোভ।
এরা কেন কেন করছে না, কেন ওর উল্টাপাল্টা বলছে, তা আমি তো জানি না ভাই।
একটা লাস্ট প্রশ্ন আপনাকে, রাজ্য সরকার বলেছিল নারায়ণী ব্যাটালিয়ন করা হবে, সেটা করেছে।
হ্যাঁ বলে,
সেন্ট্রাল থেকে বলেছিল নারায়ণী সেনা করা হবে, সেটা এখনো হয়নি। আপনার যারা সদস্যরা রয়েছেন, এখানে অনেকে নারায়ণী সেনার বেশে রয়েছেন, অনেক ছেলে আপনাদেরকে বলেছিলেন আপনারা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, সেই বিষয়টা
কেউ করুক আর না করুক, শোনেন, কেউ করুক আর না করুক আমরা করব, কেউ করুক আর না করুক আমরা করব, তো সময় দেখতে পাবেন।
মানে আপনারা কর্মসংস্থানের ব্যবস্থা করবেন।
আমি বললাম তো,
সেই বিষয় সেই বিষয়ে কি সিএম এর সঙ্গে কোনো আলোচনা হয়েছে?
না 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 না, এই বিষয়ে আলোচনা হয়নি।
এর আগে সিএম একটা ও ইসে দিয়েছিলেন।
ওনা ওনার ওনার ভিউয়ে উনি করছে, আমি তাতে বলতেছি, উনি আমাকে এটুকু বলছে বিশ্ব মহাবীর চিলারায় প্রতিমূর্তি বানাইছি, ধন্যবাদ দিন, আপনি বানিয়েছেন, হ্যাঁ দেখছি ওখানে বানিয়েছে উনি। আমি কি বলবো, বলছে বলেন আর কি বলবো বলেন। হ্যাঁ, আমাকে বলছে বিজেপি কিছু করছে, বলছে না, দেখা তো যাচ্ছে না, আপনি মূর্তিটা করেছেন, সত্য না মিথ্যা বলবো বলেন? এখন কথা হলো, আমি যেগুলো শুনতেছি, যতগুলো কথা শুনতেছি, হ্যাঁ, আমার বিরুদ্ধে হ্যাঁ কতগুলো প্রোপাগান্ডা হচ্ছে। হুম,
কারা করছে?
মানুষ বলছে, মানুষ বলছে, আর আপনারা জানেন, সবাই জানেন। কিন্তু ভাই আমি কাকু শত্রু মনে করি না, আমি কারো বিরুদ্ধে নেই। হ্যাঁ, শুনুন, আমি আপনাকে একটা না।